আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে, সর্বদা সত্যের পথে নিউজ অন্য। মাছ ধরতে গিয়ে তিনটি ট্রলার নিখোঁজ হয়ে পড়ে, তা এমনটাই জানা যায়।
শেয়ার ট্রেডিং করুন ডিম্যাট অ্যাকাউন্টের মধ্য দিয়ে রেপুটেড ব্রোকিং কোম্পানি মাস্টার ট্রাস্টের authorised partner Bharati global solution private লিমিটেডের সহযোগিতায় equity, commodity, currency, mutual fund, insurance, PMS, IPO, NFO এবং ওয়েলথ ম্যানেজমেন্ট নেওয়ার ক্ষেত্রে ভালো পরিষেবা দেওয়ার জন্য আপনাদের এলাকায় নিজস্ব অফিস আছে। কলকাতা, উলুবেড়িয়া, কাকদ্বীপ, বিজয়গঞ্জ, গুয়াহাটি, গ্যাংটক সহ আরও কিছু জায়গা থেকে NSE registered Bharati global solution private limited master ট্রাস্টের master capital services limited authorised partner হিসাবে যে কোনো শেয়ার বাজার সংক্রান্ত পরিষেবার জন্য যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারগুলিতে 7478214753 অথবা 8582948848। Website www.mastertrust.co.in অথবা www.bharatiglobal.com।
এদের মধ্যে ডায়মন্ড হারবার সুলতানপুরের শ্রীহরি ট্রলার, ডায়মন্ড হারবার পাতড়ার মারিয়া ট্রলার ও কাকদ্বীপের নীলকণ্ঠ ট্রলার। তিনটি ট্রলারের মোট 49 জন মৎস্যজীবী নিখোঁজ, তা এমনটাই খবর পাওয়া গেছে। তবে রবিবার উপকূলরক্ষী বাহিনীর কোস্টগার্ডের দুটি জাহাজ দিয়ে নিখোঁজ মৎস্যজীবীদের খোঁজ খবর চালাচ্ছেন বলে তেমনটাই জানা গেছে। কিন্তু এখনও পর্যন্ত কোনো মৎস্যজীবীকে উদ্ধার করা যায়নি বলে তেমনটাই জানা যায়। এ ব্যাপারে নিখোঁজ হয়ে যাওয়া মৎস্যজীবীর বাড়ির লোকেরা কান্নায় ভেঙে পড়েছেন এখনও পর্যন্ত কোনো খবর না পেয়ে। এদিকে নিখোঁজ হয়ে যাওয়া মারিয়া ট্রলারের বাড়ির লোক ঠিক কী জানালেন তা আপনাদের শোনাবো।
নাম মা রিয়া। 9 তারিখ রাত 10টার পরে বকখালি থেকে ওনারা রওনা দেন, দিয়ে জম্মুতে থাকেন। 10 তারিখ আমার কাছে ফোন আসে যে আমরা নেমে যাচ্ছি, হ্যাঁ আপনি আশীর্বাদ করবেন। সেই মতো ওরা 10 তারিখে নেমে যায়। তারপর থেকে আর তো ফোনের কোনো যোগাযোগ ছিল না। শুক্রবার হঠাৎ ঠিক 10টা নাগাদ খবর আসে যে আপনার ট্রলারটি বকখালি থেকে 40 কিলোমিটার দূরে নোঙর করে আছে, ওদের মেশিনারি সমস্যা হয়েছে, ওরা আসতে পারছে না, টানার ব্যবস্থা করুন। এইভাবে বলে আমাদেরকে খবর দেয় রাত 10টার সময়। 10টার সময় খবর দেওয়ার পরে আমরা তড়িঘড়ি আমাদের ডায়মন্ড হারবার অ্যাসোসিয়েশনকে আমরা জানাই। ডায়মন্ড হারবার অ্যাসোসিয়েশন আমাদেরকে যথেষ্ট হেল্প সহযোগিতা করেন, সঙ্গে আমাদের থাকেন। থেকে আমরা এখান থেকে মোকাবেলা বাহিনী অবধি পৌঁছাই, যেটা ফ্রেজারগঞ্জে কোস্টগার্ড, সেই কোস্টগার্ড কালকের আমরা সারাক্ষণই ছিলাম। থাকার পরে কোস্টগার্ডের আমার দুটো নেভি নিয়ে আমাদেরকে রিপোর্ট দেন ওনারা যে পারাদ্বীপ থেকে একটি জাহাজ সমুদ্রে নেমেছে, আপনাদের লোকেশন অনুযায়ী তারা দেখছে।
দুটো নেভি নিয়ে হলদিয়া থেকে
অতএব হলদিয়া থেকে আবার একটি জাহাজকে নামানো হয়েছিল। তারপরে সন্ধ্যার ঠিক একটু আগে আবার রিপোর্টিং করে যে নীলকুঠি থেকে একটি আবার জাহাজ নামানো হয়েছে। তিনটি জাহাজ কালকে তারা মন প্রাণে যে সেন্ট্রাল গভর্নমেন্টের ফোর্স নেভি তাদের তারা দায়িত্ব পালন করছে। আমাদের হ্যাঁ, দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে দিয়েও যদি আমরা আশা করব যে আপনারা যদি আমি নেভি মানে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের ফোর্সের কাছে আশা করব যদি আপনারা হেলিপ্যাডের সহযোগিতা করেন তাহলে আমরা উপকৃত হব।
দুর্যোগপূর্ণ আবহাওয়া।
আমাদের মোট 49 জন কর্মী এই নিখোঁজ হয়ে আছে। আমাদের ডায়মন্ড হারবার দুটি ট্রলার, একটি কাকদ্বীপের ট্রলার।
কাকদ্বীপ
আমরা তিনটি ট্রলারের এখনই পর্যন্ত কোনো রকমের কোনো খবর পাইনি। হ্যাঁ, আপনাদের কাছে আমরা।
আপনাদের ট্রলারে কতজন মৎস্যজীবী ছিল?
আমার ট্রলারে ছিল 14 জন, 14 জন মৎস্যজীবী ছিলেন, এখনও নিখোঁজ।
তারা কি এখনও নিখোঁজ?
তাদের এখনও অবধি কোনো আমরা যোগাযোগ করতে পারিনি। আমরা কালকে অনেক রকমভাবে আমাদের যে অ্যাসোসিয়েশন পক্ষ থেকে আমাদেরকে নিয়ে তারা আমাদের সঙ্গেও ছিলেন। ডায়মন্ড অ্যাসোসিয়েশন ছোট্ট ক্ষুদ্র অ্যাসোসিয়েশন, কিন্তু তারা যে এত মহান কাজ করছে বা করবে আমরা ভাবতে পারিনি। আমাদের সঙ্গে সহযোগিতা করছে, এই কথা বলবো।
আপনার কি নাম?
আমার নাম আব্দুল মালেক পাই।
আপনি কি ট্রলারের মালিক?
স্যার, আমি আর আমার ছোটো ভাই মালিক। হ্যাঁ, তিনি এখানে থাকেন না, আসামে থাকেন। আমি দেখাশোনাটা করি। আমার টোটাল দায়িত্বটা আমারই উপরে আছে, ভাই দিয়েছে, আমি দেখাশোনা করি।
ফিশারম্যানের তরফ থেকে ডায়মন্ড হারবার ব্রাঞ্চ থেকে আমরা এফবি এ ট্রলারের নাম হয়েছে মা রিয়া, এফবি মা রিয়া এবং একটি শ্রীহরি, এই দুটো ট্রলার আমাদের সুলতানপুর থেকে এরা ল্যান্ডিং করে সুলতানপুরে।
মারিয়া।
এখান থেকে যখন ফিশিংয়ের পথে যাচ্ছেন, গিয়ে গত ওটা হলো দিয়া শুক্রবার থেকে না শনিবার থেকে, না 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 শনিবার থেকে, গত শনিবার সকাল 10টার পর থেকে আর এদের সাথে কোনো, এদের ইঞ্জিন বিকল হয়, দুটো ট্রলারেরই ইঞ্জিন ব্রেকডাউন হওয়ার পরে শনিবার সকাল 10টার পর থেকে আর কারোর সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না।
শুক্রবার রাত থেকে।
গতকালকের আমরা সীমান্তরক্ষী বাহিনী, কোস্টগার্ডের জাহাজ, ফ্রেজারগঞ্জ কোস্টগার্ড এবং হলদিয়া কোস্টগার্ডের সাথে যোগাযোগ করে এনারা পারাদ্বীপ থেকে একটা জাহাজ পাঠান, একটা জাহাজ হলদিয়া থেকে নামেন। এই দুটো জাহাজ নিয়ে সর্বোচ্চ যোগাযোগ করছেন। আর একটা জাহাজ আছে আমাদের বর্ডার এলাকায়, তিনটে জাহাজ মিলে ওরা যোগাযোগ করছেন, কিন্তু এখনও তো তাদের কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। আশা করি আমাদের এই 49 জন কর্মী, কাকদ্বীপের একটা ট্রলার নীলকণ্ঠ আর আমাদের ডায়মন্ড হারবার শ্রীহরি
হাই।
মারিয়া, এবারে এই ট্রলার তিনটে ট্রলারেরই 49 জন লোক। আশা করব গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে হেলিকপ্টার লাভিয়ে একটু আপনারা, আমাদের রিকোয়েস্ট, হেলিকপ্টার লাভিয়ে আপনারা খোঁজাখুঁজি করুন। আর জাহাজ তো আপনারা খুঁজতেছেন, আমাদের সহযোগিতা করে ফিশারম্যানদের আপনারা, আমাদের আশা থাকবে যে আপনারা এটা রেস্কিউ করে আমাদের বিশেষ করে লোকগুলোকে ফিরিয়ে নিয়ে আসেন।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম শ্রী নীলরতন সরকার, ওয়েস্ট বেঙ্গল ফিশারম্যান অ্যাসোসিয়েশনের সহসভাপতি, ডায়মন্ড হারবার মা গঙ্গা ফিশারম্যান অ্যাসোসিয়েশনের সম্পাদক।
না, আমার স্বামী ট্রলারে গিয়েছে, আজ 19 দিন বাড়ি আসার কথা, বাড়িতে আসতে পারেনি এখনও। এখন ফোন করেনি, কোনো কোনো যোগাযোগ হচ্ছে না। ওর ছেলেপুলেও কাঁদছে, আমার কাছে বাড়িতে আর কেউ নেই। যাতে আমার স্বামীকে উদ্ধার করা যায় এরোপ্লেনের ব্যবস্থা করুন।
স্বামী কি ট্রলারে মাছ ধরতে গিয়েছিল?
হ্যাঁ, মাছ ধরতে গিয়েছে।
তা ফোন করেননি আপনি?
না, মোটে ফোন করেনি।
আপনি ফোন করেছেন?
না, আমি ফোন করেছি, সুইচ অফ বলছে, ওনাকে কোনো পাচ্ছি না ফোনে।
কি মনে করছেন?
আপনার কাছে অনুরোধ করছি, আপনারা যাতে হেলিকপ্টার দেয় ব্যবস্থা করতে জানা চেষ্টা করুন, যাতে আমার স্বামীকে পাওয়া যায়। গোপাল শাহজামাল গাছি।
আপনার স্বামীর কি নাম? ট্রলারে মাছ ধরতে গেছিল?
হ্যাঁ, কুদ্দুস কুদ্দুস পাইক ট্রলারের গিয়েছিল, মারিয়া ট্রলার।
আপনার কি নাম?
নাসিমা বিবি।
মানে সামনের রবিবার ওরা ট্রলার এখান থেকে আমাদের ট্রলার ছেড়েছিল।
কতজন ছিল?
18 জন লোক ছিল ট্রলারে ওরা। আর মানে ট্রলারে ঘাটেই মানে ওরা আসছিল ওই কাছে।
আপনাদের ট্রলারের নাম কি?
শ্রীহরি ট্রলার।
আচ্ছা।
শুক্রবার থেকেই ট্রলারে মানে ওরা যখন জাল মেরেছিল, জাল যখন তুলছিল হঠাৎ দেখছে ওরা ট্রলারটা নাকি দুলছে। যখন ট্রলারের মানে কি দেখছে তখন দেখছে পাখার সেই শেপটা কেটে গেছে। ওই জন্য মানে ট্রলার আর তো এগোতে পারছে না, ট্রলার চালানোর অবস্থায় নেই। তখন পাশে একটা ট্রলার থাকায় ওরা তার কাছে সাহায্য চাইতে ওরা মানে ট্রলারটাকে টেনে আনছিল, কিন্তু মানে এতই ওয়েদারের জন্য এত রোলিং হচ্ছিল, ওরা কিছু দূর আনার পরে ওরা আর আনতে পারছিল না। তখন ওরা বাধ্য হয়ে তাকে মানে বললো যে তাহলে আমরা এখন কী করবো। তাই আমাদের ট্রলারের মানে আমার ভাই তখন বললো যে তাহলে ট্রলার তোরা যা, আমি তাহলে এখানে নোঙর দিয়ে থাকি। শুক্রবার থেকে এই ঘটনা, মানে শুক্রবারই ও ট্রলারের এই ক্ষতিটা হয়েছে।
তারপর থেকে আমরা মানে ওই ওরা শনিবার দিন ওরা সকালবেলা 6:30 নাগাদ ওইখানে ছেড়ে দিয়ে এসছে মাঝখানে। তখন ওরা এসে আমাদের জানালো, ওই পর্যন্ত এই খবরটাই আমরা শুধু জানি। তারপর ওদের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেই, কেন ওদের সঙ্গে কোনো মানে কথাবার্তাই হচ্ছে ফোনে পাওয়া যাচ্ছে না ওদের।
মানে শনিবার থেকে বিচ্ছিন্ন,
শনিবার থেকে ওদের সঙ্গে আমাদের বিচ্ছিন্ন, মানে কোনো খবর টবর আমরা এসব কিছুই পাচ্ছি না এখনো পর্যন্ত, কোনো খবর নেই, কোনো ফোন নেই, কিছুই নেই।
এখন কোনো ফোন এসছে? কোনো খবর পেয়েছেন? কোনো দিক থেকে কোনো খবর আসছে কি আপনাদের কাছে?
না, আমরা এখনো মানে সঠিক কোনো খবর এখনো পাচ্ছি না এখান থেকে। আমাদের ট্রলারের জন্য কোনো সঠিক কোনো খবর আসেনি।
ট্রলারে এখান থেকে কারা কারা গেছে আপনাদের?
এখানে অনেকেই গেছে আশেপাশে, আমাদের লোক আছে, মানে আমার ভাই আছে, আমার ভাগনা আছে, তারপরে এই পাশের গ্রামের লোক আছে, একটু এইরকম সবই কাছাকাছিই লোক আর কি, বেশি দূরের লোক নেই।
আপনার কি নাম?
আমার নাম পারমিতা দাস।
ডায়মন্ড হারবার থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে সুজিত দাসের রিপোর্ট, News Annochokhe.